সালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আপনি কি জানেন জিনরা কিভাবে ইসলাম ধর্ম গ্রহণ করেছে এবং তারা কিভাবে মুসলিম হয়েছে? এটার পিছনে ছোট্ট একটি ঘটনা রয়েছে, আজকে আমরা সেটা জানবো ইনশাআল্লাহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু সংখ্যক সাহাবাদেরকে নিয়ে দিন প্রচারের উদ্দেশ্যে ওকাজ নামক বাজারের দিকে রওনা হন। পথিমধ্যে যখন ফজরের ওয়াক্ত হয়ে গেল, তেনারা নাখলা নামক স্থানে ফজরের নামাজ আদায়ের জন্য দাঁড়ালেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়তের পূর্বে শয়তান জিনরা আকাশ তথ্য চুরি করার জন্য আকাশের দরজায় কান পেতে থাকত। ফেরেশতারা কি বলছে, কোন মানুষের আগামীকালকে কি হবে, যখন আকাশে বসে আলোচনা করেন, এই তথ্যগুলা শয়তান জিনেরা কিছু তথ্য চুরি করে পৃথিবীতে থাকা জ্যোতিষীদের মাঝে এগুলা পৌঁছে দেয় এবং জ্যোতিষীরা একটা সত্যের সাথে দশটা মিথ্যা মিশ্রিত করে তা মানুষের মাঝে প্রচার করে এবং মানুষ ভাবতে শুরু করে জ্যোতিষীরা অনেক কিছু জানে, আমরা জ্যোতিষীদের কাছে গেলে আমাদের ভবিষ্যৎ সম্পর্কে জানতে পারবো। বলে রাখা ভালো হাদিসটা, যারা জ্যোতিষী, কবিরাজ, তান্ত্রিক এদের কাছে যায় এবং তারা যেটা বলে সেটা বিশ্বাস করে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে সেই ব্যক্তি আমার আনিত সকল বিধানকে অস্বীকার করলো এবং আমার নবুয়তকে সে গ্রহণ করলো না, নাউজুবিল্লাহ। অতএব ইসলামে জ্যোতিষী, তান্ত্রিক, কবিরাজ এদের কাছে যাওয়া আমাদের সম্পূর্ণ নিষেধাজ্ঞা রয়েছে। পরবর্তীতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যখন নবুয়ত প্রাপ্তি হয়, তখন শয়তানরা আকাশতত্ত্ব যখন চুরি করতে গেল, তখন তাদেরকে কড়াভাবে বাধাগ্রস্ত করা হলো। যারা আকাশতত্ত্ব চুরি করে পৃথিবীতে নেমে আসতে লাগলো, তাদের উপরে উল্কাপিণ্ড নিক্ষিপ্ত করা হলো এবং তাদেরকে সেখানে ধ্বংস করে দেওয়া হলো। এই ঘটনা যখন শয়তানকে জানানো হলো, তখন শয়তান বলল, নিশ্চয়ই পৃথিবীতে কিছু না কিছু ঘটেছে, তোমরা পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম প্রান্তে গিয়ে দেখো কি ঘটেছে পৃথিবীতে। তখন কয়েকদল শয়তান পৃথিবীর পশ্চিমে এবং পূর্বে ছড়িয়ে পড়ল। একটা সময় তারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে ফজর সালাত আদায় করেছিলেন সেখানে গিয়ে উপস্থিত হলেন এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মনোমুগ্ধকর কোরআন তেলাওয়াত শুনে তারা আকাশ থেকে জমিনে নেমে এলো। শয়তানরা দেখতে পেল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে নিয়ে ফজর সালাত আদায় করছেন এবং তারা কোরআনের বাণীগুলো মনোমুগ্ধ হয়ে শুনতে লাগলো এবং একে অপরকে বলল, চুপ করো। তখন তেনারা কোরআনের বাণীগুলো শুনলেন এবং বললেন, আল্লাহর কসম, এই কথাগুলোই আমাদের আকাশ তথ্য চুরি করতে বাধা দিচ্ছে। এবং তারা বলল, আল্লাহর শপথ, এই কথাগুলা সত্যের পথ প্রদর্শন করে, আমরা এর উপরে ঈমান আনলাম এবং আমরা আল্লাহর সাথে কাউকে শরীক করব না। সুবহানাল্লাহ। ওই জিনগুলা ইসলাম গ্রহণ করেন ওই অবস্থায় এবং তাদের স্বগোত্রের নিকট ফিরে যায়, তাদেরকে এ বিষয়ে বলে এবং দিন প্রচারের জন্য তারা একে অপরকে উৎসাহিত করে এবং আল্লাহর ইচ্ছায় জিনদের মাঝে এভাবে দিনের প্রচার এবং প্রসার শুরু হয়ে যায়। এভাবেই জিনরা ইসলাম ধর্ম গ্রহণ করেন। এই ঘটনাটি আপনারা সূরা জিনের এক থেকে সাতাশ নম্বর আয়াতের মধ্যে পেয়ে যাবেন। আশা করছি এই কথাগুলা কিছুটা হলেও আপনাদের সত্যের পথ প্রদর্শন করবে। সালামু আলাইকুম রহমতুল্লাহ।